Seven Up Coca Cola Pepsi আমি আজ বয়কট করছি Seven Up Coca Cola Pepsi আমি আজ বয়কট করছি দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি,
Israeli পণ্য নিয়ে অনেক সুন্দর একটি সঙ্গীত গাইলেন আমার আলিম ভাইয়েরা। আমরা সঙ্গীতটি শুনে ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করি, যাতে অন্যরা দেখে এর প্রতিবাদ গড়ে তুলতে পারে।
বলছি।
তোমাকেও সেই কথা বলছি। Seven Up Coca Cola Pepsi আমি আজ বয়কট করছি পান্তা মেরিন্ডা কিনলে একুয়াফিনা ইসরায়েলি যত পণ্য বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য পান্তা মেরিন্ডা কিনলে একুয়াফিনা ইসরায়েলি যত পণ্য বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য পরব না পরব না বাটা জুতা পরব না, পরব না পরব না বাটা জুতা পরব না, এখন থেকে শপথ করছি তোমাকেও সেই কথা বলছি।
Pepsi করছি। পণ্য জন্য। পণ্য জন্য। করছি।
Seven Up Coca Cola Pepsi আমি আজ বয়কট করছি Seven Up Coca Cola Pepsi আমি আজ বয়কট করছি Clear Dove Wheel Surf Excel Rin আজ থেকে ব্যবহার বন্ধ তিব্বত ফার্স্ট ওয়াশ মেরিলার ম্যাক্স ওয়াশ নয় যে তা খুব বেশি মন্দ Clear Dove Wheel Surf Excel Rin আজ থেকে ব্যবহার বন্ধ তিব্বত ফার্স্ট ওয়াশ মেরিলার ম্যাক্স ওয়াশ নয় যে তা খুব বেশি মন্দ আকিজের মজ খাবো ক্লেমনস পা খাবো, আকিজের মজ খাবো ক্লেমনস পা খাবো, ক্লোজ আপ ব্যবহার ছাড়ছি পেপসোডেন্ট ব্যবহার ছাড়ছি মেডিপ্লাস ব্যবহার করছি।
Pepsi করছি। Pepsi করছি। বন্ধ। মন্দ। বন্ধ। মন্দ। ছাড়ছি। ছাড়ছি।
Seven Up Coca Cola Pepsi আমি আজ বয়কট করছি Seven Up Coca Cola Pepsi আমি আজ বয়কট করছি দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি আমি আজ বয়কট করছি।
Pepsi করছি। Pepsi করছি। বলছি।
Seven Up Coca Cola Pepsi আমি আজ বয়কট করছি।
Pepsi.